আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম আবার শিল্পীস কুকিং অ্যান্ড ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার পেজটি ভিজিট করতে ভুলবেন না। আজকে কি রান্না করব সেটা আর প্রথমেই বলছি না, তা আপনারা দেখতেই পাবেন। আজকে শুধুই আপনাদের সাথে গল্প করব, আর গল্পের কোনো টপিক নেই, যখন যেটা ইচ্ছা হবে সেটাই বলবো। ধৈর্য সহকারে শুনতে থাকুন। আর যে ধৈর্য সহকারে শুনে পুরো ভিডিওটা শেষ করবে তার জন্য রয়েছে কেয়া কসমেটিক্স থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে শুরু করি আমার গল্প। আজকে সারাদিনে তেমন কোনো কিছুই রান্না হয়নি, নর্মাল আমডাল ভাত, তারপরে হচ্ছে একটা তরকারি, এগুলো দিয়েই সকাল দুপুর ভর্তা বার্তি দিয়েই শেষ করেছি। তো সন্ধ্যার পরে আজকে রান্না করছি আর মুরগি। তো মুরগি দিয়ে কী রান্না করব সেটা এখন বলছি না, হয়তো বা মনের ভুলে মুখ দিয়ে চলেও আসতে পারে, সেটাও জানি না। আজকে এই রান্নাটা করার উদ্দেশ্য হচ্ছে এটা আমার শ্বশুরের খুব প্রিয় একটা খাবার। ওনার ঈদের পরে 6টা রোজা শেষ করেছেন, তো আজকে ওনার হচ্ছে এটা নাকি ঈদের মতো করেই পালন করতে হয়, আমরা এটা সবাই জানি। সেজন্য ওনার প্রিয় এই খাবারটা রান্না করছি, যেন এটা দিয়েই ইফতারটা সারতে পারেন। আরও কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু অনেক গরম, গরমের কারণে অনেক কিছুই করতে পারি নাই আজকে। শুধু এই খাবারটাই তৈরি করছি, সাথে ছিল ডাল। আর হ্যাঁ, এখন বলেই নিই, এটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি রান্না করতেছি, সাথে হচ্ছে আম দিয়ে ডাল থাকবে। যদিও ডালটা আমার শ্বশুর খায় না, ডাল আমরা খাবো। আর এই রান্নাটা আমি আসলে তেমন ভালো করে পারি না, কারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকে কেনা মশলাটা দেন না, অনেকেই বাসায় তৈরি করে মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করেন। আমি যেহেতু নাকি এত ভালো পাকা রাঁধুনি না, তাই আমি প্যাকেটজাত মশলাটাই সবসময় নির্ভর করি। তো আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় প্রায় শেষ হয়ে এসেছে আমার রান্নাটা। তো খাওয়ার পরে অবশ্যই আমাকে ফ্যামিলি সবাই বলবে যে রান্নাটা আসলে কেমন হয়েছে, যেহেতু আমি খুব কনফিউজ এই রান্নাটা নিয়ে, যে আল্লাহ জানে কেমন হয়েছে কেমন হয়েছে, এরকম করতে করতে রান্না করতেছি। কারণ সব ধরনের রান্না করতে পারলেও বিরিয়ানিটা কেন জানি আমার তেমন মাঝে মাঝে খুব ভালো হয়, মাঝে মাঝে হয়ই না। তো এভাবেই আস্তে আস্তে খুব সাহস করে অল্প চাল দিয়ে বিরিয়ানি রান্না করতে করতে মোটামুটি আজকে আমি 1 কেজি চালের বিরিয়ানিটা তৈরি করলাম। এর আগে প্রায় 2 কেজি চালের বিরিয়ানি তৈরি করেছিলাম, বিরিয়ানিটা একদম নরম হয়ে গেছিলো, সেজন্য বিরিয়ানি করতে খুব ভয় পাই। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।